আসসালামু আলাইকুম। সকালে আমাদের বাসায় কি খাবার হবে সেটা আমরা রাতের বেলায় তৈরি করে রাখার চেষ্টা করি, এটা তো সবাই করে। তো আমাদের বাসায় যে রুটির সাথে ভাজিটা খাই আমরা, সেটা আগে রাত্রে করে রাখি, আগের দিন রাত্রে করে রাখি। এজন্য আমাদের খুব একটা সমস্যা হয় না সকালবেলা। তো এখানে মিষ্টি কুমড়োটা আমি একটু আধা সেদ্ধ করে রাখবো, এতে করে সকালবেলা পুরো ভাজা ভাজা করে আমি সবাইকে খেতে দিতে পারবো। এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এক ফোঁটাও পানি দিব না। মিষ্টি কুমড়া থেকে এমনিতেই পানি উঠে আসে। এই যে আমার আধা সেদ্ধ করা মিষ্টি কুমড়া ভাজি হয়ে গিয়েছে এবং এটা এখন রেখে দিব। সকাল হয়ে গিয়েছে, দেখেন সকালে আমি আর একটু ভেজে নিচ্ছি। আর আমাদের বাসায় মিষ্টি কুমড়াটা একটু মাখা মাখা খেতে পছন্দ করে, একটু ভেঙে ভেঙে যাতে যায়, এভাবে আমরা খেতে পছন্দ করে। আজকে পরোটা হয়েছে, তো পরোটার সাথে আমি এটা সার্ভ করব। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়া ভাজি একদম তৈরি হয়ে গিয়েছে। তো এখন এটা আমি একটু পরোটা সেঁকে নিচ্ছি। পরোটা আমি একটাই ছেঁকে দেখাচ্ছি, সবগুলো তো আর দেখানো সম্ভব না। এই যে পরোটা ছেঁকে নিচ্ছি। এবং আমি যেহেতু মিষ্টি কুমড়া ভাজি খুবই কম পছন্দ করি, তাই আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি। সো আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।